হাই গাইস, আমি এখন আছি গেন্তিংয়ের সেই বৌদ্ধদের স্থান, সেটা হচ্ছে স্ট্যাচু এবং যে ভাস্কর্য সেখানে। তো আপনাদের এখন দেখাবো আমি বৌদ্ধদের সেই যে আগের আমলের, যেটা বলে যে তাদের শাসন আমলের সেই অনেক স্ট্যাচু। তো তাদের সেই স্ট্যাচুগুলো দেখাতে চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু অলরেডি ভিডিও অলরেডি অনেকগুলো করে ফেলেছি, তো বেশিক্ষণ আমি এখানে থাকবো না, আমি চলে যাব। তো যাওয়ার আগে আপনাদেরকে নিয়ে যাব সেটা এই যে মেন স্ট্যাচু সেখানে আপনাদের দেখতে থাকুন, যে বৌদ্ধদের যে মেন স্ট্যাচু আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, দেখতে থাকুন। আজকে যেই গেন্তিং আইল্যান্ডের মালয়েশিয়াতে, এখানে আমি আছি পাহাড়ের উপরে, প্রায় 5000 ফিট উপরে। তো 5000 ফিটের উপরে এসে আপনাদের দেখাতে চেষ্টা করব যে আজকের যেই বৌদ্ধদের স্থান সেটা হচ্ছে এখানে বৌদ্ধদের বিশেষ করে মূর্তি বা অন্যান্য আইটেমের যে জিনিসগুলো সেটা আপনাদের দেখাতে চেষ্টা করব। তো এখানে যারা ভিডিও করতে আসে সেটা বিশেষ করে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে আসে দেখার জন্য। তো আমি এখানে উপস্থিত বৌদ্ধদের যেই স্থান আপনাদের দেখাতে চেষ্টা করলাম। তো এখন আমি নিয়ে যাব আপনাদের হচ্ছে সেই ইয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, কাজ চলমান। তো যাই হোক, এখানে চলা বিশেষ করে নিষেধ। তো যাই হোক, আমি 1 মিনিটের মধ্যে চলে যাব। তো আপনাদের দেখাতে চেষ্টা করব যে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, এখানকার যে সৌন্দর্য সেটা আপনাদের উপলব্ধি করবেন। তো আমি চাইবো যে এখানে দেখবেন। তো যাই হোক, এখানে বসার মতো সুন্দর জায়গা আছে। তো আমি আপনাদের নিয়ে যাব সেই স্থানে। দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী এখানে এসে উপস্থিত হয়েছে, এখানে ভিডিও টিডিও করে, ছবি টবি তোলে। তো আমিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম যে আজকের যেই দৃশ্য সেটা হচ্ছে গেন্তিং আইল্যান্ডের যেই সৌন্দর্য সেটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে বৈদ্যদের বাড়িঘর, তো আগের আমলের যেই ঘর বাড়ি ছিল, তো সেটা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের প্রায় 5000 ফিট উপরে আমরা এখন আছি। তো এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে আরেকটি দৃশ্যে। তো দৃশ্য দেখার জন্য আমি সারাদিন যদি সময় পাবেন আজকে, কালকে টিকিট কাটা। তো আমি চাই আপনাদের দেখাতে যে আজকের যে দৃশ্য সেটা হচ্ছে আপনাদের এরকম। তো যাই হোক, মালয়েশিয়াতে যদি কখনো আসেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো যদি আসেন কখনো অবশ্যই আসবেন। আমি চাই যে আপনারা আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি চাই আপনারা কখনো এখানে আসলে গেন্তিং আইল্যান্ড অবশ্যই আসবেন। তো যাই হোক, গেন্তিং আইল্যান্ডে যদি আসেন তাহলে অবশ্যই আসবেন। হাই। তো গেন্তিং আইল্যান্ডের যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি আমি আছি, এখন আমি চলবো ভিতরে। যাই হোক, ভিতর দৃশ্যটা একটু দেখায় নি।